আমি বলে যাই। ও মীরাবাই, তুমি আমার কাছে বলে গেছো গো, আমি নারীর মুখ দর্শন করি নাই কেন? তবে কেন নারীর মুখ দেখো না তুমি, বলে যাবে ভালো। আমি নারীর বদন পানে চেয়ে দেখি, কারণ যেদিন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মা প্রসব হয়েছিল বাবা, আমি মাতৃদ্বারে জন্ম হয়েছিল আমার। তাই এই পৃথিবীতে যত নারী আছে গো, সবাইকে আমি মায়ের চোখে দেখি। আর এই পৃথিবীতে যত নারী আমি মাতৃরূপে ভালোবাসি। নামটি আমার শ্রীরূপ গোস্বামী গো, আমি সভাতে জানাই। ওই মীরাবাইয়ের কাছে আমি কিছু কথা বলতে চাই। আমি শ্রীরূপ গোস্বামী আগেই হতে পারি নাই, তাই পূর্বে আমার এক নাম ছিল গো। কি নাম? আমার নাম ছিল সাগর মল্লিক। আমার নাম ছিল সাগর মল্লিক। আমি যখন সাগর মল্লিক হই, আপনারা সকলেই রামকেল ধাম চেনেন বাবা, মালদাতে রামকেল ধাম বলে পরিচিত সেই মেলা। আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এসেছিলেন সেই রামকেলি ধামে। সেই রামকেলিতে গিয়ে আমি হোসেন শাহ দরবারে চাকরি নিয়েছিলাম। যখন ওনার দাঁড়িয়ে আমি চাকরি নিয়েছিলাম, চাকরি করতে করতে সাকিনা বিবি নামে একজনে ছিলেন নারী। সেই সাকিনা বিবির সঙ্গে হয়ে গিয়েছিল আমার ভালোবাসা। বাবা, আমার মুখে বলার কিছুই নেই। মোম আর আগুন, মোম আর আগুন যদি পাশাপাশি থাকে, আকর্ষণ হবে হবে। সেই সাকিনা বিবির সঙ্গে যখন আমার ভালোবাসা হয়ে যায়, প্রেম হয়ে যায়, মনে মনে স্বপ্ন দেখি তাই এই সাকিনা বিবিকে যদি আমি বিয়ে করতে পারতাম, তাহলে আমার এই জীবনটা সুখী হতো। একদিন ঝড় বাতাসের রাতে আমার সাকিনা বিবির কাছে দেখা করতে চাই। গেটের যে দারোয়ান ছিল বাবা, সেই দারোয়ানকে বললাম আমি সাকিনা বিবির কাছে দেখা করতে চাই। তখন আমার নাম ছিল দ্রবিড় খাস। আমাকে তখন সাগর মল্লিক বলে কেউ চেনে না। তখন আমার নাম ছিল দ্রবিড় খাস। দারোয়ান বললেন, দ্রবিড় ঘাস, তুমি সাকিনা বিবির সঙ্গে দেখা করবে, কারণটা কি? সাকিনা বিবি তখন মনে মনে ভাবলো, আমি যদি ওই দ্রবিড় ঘাসের সঙ্গে প্রেম ভালোবাসা করি, তাহলে একটা বদনাম হবে, একটা বদনাম হবে, কলঙ্ক হবে। সেই কলঙ্কের মাঝে আমি জড়াতে চাই না। তাই যখন দারোয়ান সাকিনা বিবিকে বললেন, সাকিনা বিবি তোমার সঙ্গে দেখা করতে চাই দ্রবিড় খাস। সাকিনা বিবি মনে মনে ভাবলেন, না, একে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। যদি আমি প্রশ্রয় দেই তাহলে প্রশ্রয় পাবে। তাই আমি এমন করে একটা মনে ব্যথা দিয়ে কথা বলবো, সেই গভীর ঘাস যেন আমার আশেপাশে কখনো না আসে। তাই মনে ব্যথা দিয়ে কথা বললেন। সেই দারোয়ানকে সাকিনা বিবি বললেন, দারোয়ান, এই ঝড় বৃষ্টির রাতে যিনি আমার কাছে আসতেন, তিনি একটা কুকুর।
এই কথা যখন শ্রীরূপ গোস্বামী মানে দ্রবিড় খাস শুনতে পায়, মনে মনে বড় ব্যথা হয়, কষ্ট পায়, যাকে আমি এতদিন ধরে ভালোবাসলাম, যাকে ভালোবেসে আমি এত স্বপ্ন দেখলাম, সেই কিনা বলল আজ আমায় আমি নাকি কুকুর, আমি একটা কুকুর। ভালোবাসার মানুষ যদি কখনো কষ্ট দিয়ে কাউকে কুকুর বলে, সেই কথাটা কিন্তু মেনে নেওয়া যায় না। তাই মনে মনে বড় কষ্ট পেয়ে, দুঃখ পেয়ে আমি কি করলাম, ওই রামকেলি ধামে একটা তাল গাছের নিচে বসে বসে আমি ঈশ্বর সাধনা করতে লাগলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ, যতদিন থেকে আমি সাকিনা বিবিকে ভালোবেসেছিলাম, ওই সাকিনা বিবিকে ভালো না বেসে যদি আমি তোমায় ভালোবাসতে পারতাম, তাহলে আমার এই মানব জীবনটা ধন্য হয়ে যেত। হে গোবিন্দ, হে প্রভু, জীবনে যা করেছি ভুল করে গেছি, আজ থেকে যেন সাকিনা বিবির নাম এই মুখে উচ্চারণ না করি, যেন আমি তোমায় ভালোবাসতে পারি। এইভাবে একটা তাল গাছের নিচে বসে বসে যখন ঈশ্বর সাধনা করি, আমার প্রভু যেন আমার ডাকে সাড়া দিলেন। সাড়া দিলেন স্বপ্ন আদেশে, বললেন, ভক্ত, তোমার কোনো চিন্তা নেই, আমি যতদিন না রামকেলি ধামে যাব ততদিন কষ্ট করে তুমি ওইখানটায় থাকো, তারপরে আমি রামকেলি ধামে গেলে সেখান থেকে আমি তোমাকে উদ্ধার করে নিয়ে আসব। শোনো শোনো ও মীরাবাই, তোমারে জানাই, তোমার কথার জবাব আমি কথায় দিয়ে যাই। তাই যখন আমি তোমার দিকে তাকাই নাই, তোমার খুব কষ্ট হয়েছিল। আবার বলে গেলেন, আমার পরনে অর্ধেকটা সাদা পোশাক আর অর্ধেকটা গেরুয়া পোশাক। ওই বৃন্দাবনে গিয়ে গোপী ভাব নিয়েছিলাম, তাই গোপী ভাবে নিলে নাকি ভজন সাধন করা যায়। বৃন্দাবনে গিয়ে গোপী ভাব ধারণ করেছিলেন, কারণ গোপী ভাব ধারণ করলে নাকি ঈশ্বরকে তাড়াতাড়ি পাওয়া যায়। তাই গোপী ভাবের ভাবেনি আমি ঈশ্বর সাধনা করছিলাম। বর্তমান যা যুগ পড়েছে বাবা, বর্তমান যা যুগ পড়েছে, নারীদের দিকে তাকানো যাবে না বৈষ্ণব হয়ে। তার মধ্যে আবার একা একা এসেছে বৃন্দাবনে। স্বামী ছাড়া যদি কোনো নারী আসে তাকে কুলোটা নারী বলা হয়। তুমি স্বামী সেবা করো নাই, তুমি করেছ গিরিধারীর সেবা। নারীর ধর্ম হল স্বামী সেবা করা। স্বামী হলো অর্ধাঙ্গিনী, এটা প্রমাণ রয়েছে শাস্ত্রের পাতায়। জয়দেব পদ্মাবতী আমরা নাম শুনতে পাই, পদ্মা।
পদ্মাবতী স্বামী সেবা করেছিল, তাই পেয়েছিল ব্রজের কানাই। পদ্মাবতী স্বামী সেবা করেছিল, স্বামী তার জয়দেব। প্রত্যেকদিন স্বামী সেবা করত, স্বামীকে রন্ধন করে পাত্র সাজিয়ে, যেমন করে ভোগের পাত্র সাজায়, সেই ভোগের পাত্র সাজিয়ে স্বামীর হাতে তুলে দিত আর বলতো, স্বামী এই যে রন্ধন হয়ে গেছে, এবার তুমি, আমি পাত্র সাজিয়ে দিয়েছি, তুমি ঠাকুরের কাছে গিয়ে ভোগ নিবেদন করো। সতীর পুণ্যে পতির পুণ্য হলো, লেখা আছে শাস্ত্রের পাতায়। ঘরের স্ত্রী যদি কৃষ্ণ ভক্ত হয়, সেই বাড়ির স্বামী বৈষ্ণব না হতে পারলেও সে কৃষ্ণ ভক্ত হয় স্ত্রীর সহযোগিতায়। তাই যখন পদ্মাবতী একটা পাত্রের মধ্যে ভোগ সাজিয়ে স্বামীকে নিবেদন করতে বলে, জয়দেব তখন পদ্মাবতীর কথা মতো গোবিন্দ সেবা করত আর গ্রন্থ লিখত, প্রত্যেকদিন গ্রন্থ লিখত। গ্রন্থ লিখতে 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 একদিন এমন একটা কথা এসে যায়, সেই কথাটা আর লিখতে পারে না গ্রন্থেরই পাতায়। জয়দেব মনে মনে ভাবে, তাই এই কথাটা আমি কেমন করে লিখবো শাস্ত্রেরই পাতায়। এবার অনেক চিন্তা ভাবনা করতে করতে জয়দেব গেলেন কোথায়? অজয় নদীতে স্নান করতে। অজয় নদীতে স্নান করতে গেছে। স্নান করে এসে গোবিন্দের কাছে ভোগ লাগাবে। এমন সময় জয়দেব যখন নদীতে স্নান করতে গেল, এমন সময় জয়দেবের রূপ ধারণ করে গোবিন্দ আসে পদ্মাবতীর কাছে, স্বামী রূপে দেখা দিল পদ্মাবতী সতীকে। স্বামী।